মঙ্গলবার দিন সকাল ছয়টার সময় আমার আব্বারে ডাইকা নিয়ে মীমাংসার কথা কয়া নিয়ে যায় পীরের বাড়ির লোকেরা আমার আব্বারে মাথায় আঘাত করে, স্যাঁচায় নিয়ে যায়, মাথার মধ্যে এত মোটা একটা রডের শাবল দিয়ে আঘাত করে। তারপরে হাতে থাকা আমদাও দিয়ে ওর পীরের দ্বিতীয় ছেলে আঘাত করে মাথায়, তখন এইভাবে ফিরাইতে গেলে এই আঙ্গুল ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। তারপরে আপনার আরেকটা আরেকজন আছে, ওই আপনার ই দিয়ে আঘাত করে হাতের মধ্যে, ওটা ফিরাইতে গিয়া মানে মৃত্যু নিশ্চিত করার জন্য আঘাত করে, এর জন্য ফিরাইতে যায় হ্যাঁ এই আঘাত, এই হাড় ভাঙ্গে যায়, এই হাড় ভাঙ্গে গেছে, আপনারা দেখছেন ছবির মধ্যে। এইভাবে আমার আব্বারে মারে। আমি আব্বারে নিয়ে হাসপাতালে গেছি, আমার আব্বা কোনো কথা বলতে পারে না, আমার আব্বা শুধু আল্লাহ আল্লাহ করছে। আমি আব্বারে নিয়ে ঢাকা মেডিকেলে পর্যন্ত গেছি, আমার আব্বারে বাঁচাইতে পারি নাই। আমি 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 আমার আব্বার হত্যাকারী খুনির বিচার চাই। আপনারা দেখছেন ওইখানে কি অবস্থা, কি কর্মকাণ্ড চলে। আমি আব্বার খুনির বিচার চাই, আমি এটাই আমি দাবি দেশবাসী সবার কাছে, আমি আব্বার খুনির বিচার চাই। সবাই যাতে আমার আব্বার আব্বার জন্য দোয়া করে। আমার
ভোর সকালবেলা ঘুম থেকে উঠছি, নামাজে যাব, এই সময় একটা খবর পেলাম যে পীরের বাড়ি মারামারি বাজছে। শুনলাম যে মারামারি কি নিয়ে হইলো, আপোষ মীমাংসা করবো এটা নিয়ে গেছে পীরের বাড়ি। তার কিছুক্ষণ পরেই শুনলাম যে তোমার হাফিজের মেরে ফেলাইছে। দৌড়ে বাড়ি গেলাম, যাই আমার সারে পাইলাম না। শুনলাম মিলিটারি গাড়ি আছিল, মিলিটারি গাড়ির মধ্যে আমার ছোটো পোলাটা গেছে। ছোটো পোলাটা যাই মিলিটারি ভিসাইয়া ওই এলাকার মধ্যে পায় না, ভিসাইতে ভিসাইতে একটা এই দরজার মধ্যে দেখা যায় একটু রক্তমুক্ত। ওই সময় ওইটা মানে ধাক্কাতে ভাঙ্গিয়ে দেখে যে যেন ধাক্কাতে ভাঙছে অমনি পড়ে গেছে গা। পড়ে গেলে ওটা টাইনা বাইর করছে। পরে একটা পুলিশ আসছিল, পুলিশ আসে ধরে সঙ্গে পরে পুলিশের গাড়ির মধ্যে তুলে নিয়ে গেছে গা ময়মনসিংহ। আমি যাই আর দেখা করা পারিনি। পরে শুনলাম দিন গেল, পরে দিন গেল, তারপরে শুনলাম যে মারা গেছে।
আচ্ছা, যে আপনার ছেলে যে মারা গেল।
আমি তো বিচার চাই, আমার ছেলের একটু দোষ যদি পাই, একটু দোষ নাই, কোনো জায়গায় নাই, এমনভাবে সে চলছে যে আল্লাহ যেন ওরে কোনো রকম বিপদে না ফেলাবার পারে। উনি যে মারা গেল এইভাবে নৃশংসভাবে মারলো, বিচার আচারে যা হইল তো হইতো, কিন্তু জীবন একবারে মেরে ফেলাই দিল। তার জন্য আমি বিচার চাই, তার সঠিক বিচার চাই।
আমরা চাই যে।